আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি রানীগঞ্জ হাট। আজকে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী সবচেয়ে ছোট ছোট প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর কালেকশনগুলো, কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে শুরুতে সেরা মানের একটা বাচ্চা। ভাই কয় মাস এটা?
চার মাস।
চার মাস না? ওরে বাপরে, যথেষ্ট তো খচ্চর টাইপ একটু। কত নেবেন ভাই? কত নেবেন? না,
বান্ন চাচ্ছি, ছয়চল্লিশ হলে বেচবো।
ছয়চল্লিশ হলে বিক্রি। কত দূর আছে? বিয়াল্লিশ তেতাল্লিশ, চুয়াল্লিশ তেতাল্লিশ।
চুয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, বাহান্ন হাজার দাম চাচ্ছিল, ছয়চল্লিশ হাজারে ভাই বেচা বিক্রি করবে। বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দাম দর পাইছে দর্শক। একেবারে সেরা মানের বাচ্চা, একেবারে সলিড বাচ্চা, হাই পার্সেন্টের বাচ্চা। দর্শক এখানে দেখতে পাচ্ছি দুটো, একটা দেশি এবং একটা কোর্স বিডের একেবারে শুকনো ষাঁড় বাছুরের কালেকশন, একবারে ছোট ছোট। আমরা একটু দেখবো কত দাম চাচ্ছে এই চাচা। লালটা কত চাইছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে দর্শক। আর লালটা হলো কোর্সের বাচ্চা, এই যে কোরসের বাচ্চা। আর এ পাশে দেখছেন এটা আবার দেশি, পিওর দেশি, দেশি বাচ্চা। পঁয়তাল্লিশ চাচ্ছে, কাস্টমার হয়তো বত্রিশ থেকে পঁয়ত্রিশের মতো দাম দর করবে।
থেকে ব্যাপারী ভাইরা যারা আসছেন, পকেট মার থেকে পকেট মার থেকে সাবধান হয়ে যাবেন।
দর্শক কোর্সের বাচ্চাটা চাচ্ছে পঁয়ত্রিশ, বত্রিশ তেত্রিশ হলে বাচ্চা বিক্রি করবে। আমরা একটু পাশে আরো সেরা সেরা কিছু ষাঁড় গরু কালেকশন দেখতেছি। এই যে চাচা, এটা কত দাম
দাম তো বিয়াল্লিশ আছে,
চাচ্ছেন? বিয়াল্লিশ। কেমন, পাঁচ ছয় মাস হবে? এরকমই বয়স হবে না? কাস্টমার কত বলে আজকে?
চৌত্রিশ কয়,
চৌত্রিশ পর্যন্ত বলতেছে। বেচা বিক্রি কত করবেন তাহলে?
চল্লিশ হলে বেশ।
চল্লিশ যাবে? চল্লিশ পর্যন্ত? বহুত বড় পার্থক্য তো, চৌত্রিশ পর্যন্ত বলতেছে। কাকা এখনো টার্গেট রাখছে চল্লিশ হাজার। দর্শক জানি না কত দূর উঠবে। আর মোটামুটি একটা আমদানি শুরু হয়ে গেছে কিন্তু। এই যে একটু বলে রাখি, শীতের সময় একটু দেরিতেই হাটটা জমতেছে বা দেরিতে গরু আসতেছে। চাইলে যারা আসতে চাচ্ছেন একটু সময় নিয়ে আসতে পারেন। মোটামুটি দশটার পর পর হাট জমতেছে। বেশ ভালো ভালো কালেকশন আছে। জনি ভাই কটা নিয়ে এসছেন? সকালে একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই দেশিটা কত ভাই?
এটা উনত্রিশ বিক্রি করতে পারবেন? আচ্ছা, এটা এটা একই দাম না? উনত্রিশ হাজার করে হলে বেচা বিক্রি করবে দর্শক, দেশি ষাঁড়। আরেকটা শাহীওয়াল বাচ্চা দেখতেছি দর্শক। চাচা কত দাম চাচ্ছেন এটা?
আটচল্লিশ বা
আটচল্লিশ। এটা দাম চাচ্ছে দর্শক আটচল্লিশ হাজার। আটচল্লিশ হাজার। কেমন কি বেচা বিক্রি করবেন এটা?
তা তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
আর কাস্টমার কত দূর আসছে?
চল্লিশ পর্যন্ত কয়।
চল্লিশ বলে, আরো তিন হাজার চাচ্ছেন না? এখানে আরো একটা কোর্সের বাচ্চা দর্শক, একেবারে শাহীওয়াল বলবো না, শাহিওয়ালের কোর্স এগুলো। চাচা কত দাম? দাম কত?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার না? পঞ্চাশ হাজার দর্শক। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে না? হুম, কত ভাই? ছয় সাত হাজার এরকমই টার্গেট, ছয় সাত হাজারের মতো টার্গেট দর্শক। পাঁচ ছয় মাসের মতো বাচ্চা এগুলো। একটু সাইজ ভালো দেখতেছি ষাঁড় বাচ্চা। ভাই কত নেবেন?
দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত দূর উঠছে ভাই এখন পর্যন্ত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, মানে এগারো হাজার এখনো কম আছে। আর ছাপ্পান্ন, দশ হাজার কম না? কত ভাই আর দুই এক হাজার ইনশাল্লাহ। বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন আইডিয়া হচ্ছে বয়স। পাঁচ ছয় মাস, পাঁচ থেকে ছয় মাসের মতো বয়সের আইডিয়া। আর এই যে সাইজ দেখুন দর্শক, সেরা মানের বাচ্চা, একেবারে সলিড বাচ্চা। রানীগঞ্জ হাট থেকে এই খামার উপযোগী সারগুলোর আপডেট দিচ্ছিলাম। ভাই কত যেন বলছিলেন তখন? কত যেন বলছিলেন? কত যেন বলছিলেন এটার দাম? আচ্ছা ওকে, হ্যাঁ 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 মনে হচ্ছে। আচ্ছা এটা পঞ্চান্ন পর্যন্ত দাম দর বলছিল দর্শক এই গরুটা। আর এই যেখানে একটা বড় গাভী ঢুকাইছে এখানে আবার দেখবো আমরা এই যে সামনেটা। কত ভাই দাম? কত? পঁয়ষট্টি না? দাম চাচ্ছে দর্শক পঁয়ষট্টি হাজার। ভাই কাস্টমার কত দূর পর্যন্ত বলছে এটা? কাস্টমার কত দূর বলছে?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের একটু উপরে। কত? বাহান্ন তিপ্পান্ন বেচে ব্যক্তি
বাহান্ন একান্ন।
এরকম বলতেছে।
পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম দর পাচ্ছে দর্শকের। পাকড়া প্রিন্টের শাহীওয়াল একটা একটু বড় সাইজে দেখতেছি আমরা, এই যে। আর এটাও বেশ ভালো সাইজ দর্শক। কত যাচ্ছেন? সত্তর হাজার না দর্শক, দাম চাচ্ছে সত্তর হাজার। দর্শক এটার দাম চাওয়া হয়েছে সত্তর হাজার। আমি একটু বিক্রেতার থেকে জানবো ক্রেতার টার্গেট কত। কাস্টমার আজকে সর্বোচ্চ কত দাম বলছিল আপনার গরুর?
তো ষাট একটু ভাঙবা গাছ বাষট্টি।
তো বাষট্টি সর্বোচ্চ না? তো কত আর এক হাজার না দুই হাজার?
ছেষট্টি হলে দেওয়া যাবে বা।
ছেষট্টি। আচ্ছা, এখনো তিন হাজারের পার্থক্য, কেবল তো শুরু দর্শক।
কেবল তো বাজার লাগবে।
আর আমরা দেখতে পাচ্ছি এপাশে সেরা মানে আরো একটা বাচ্চা,
এটা কত রে মামু? এটা বুঝছেন বা ছয় ধরে দেখেন।
এই যে দর্শক, একেবারে শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা। কত চাইছেন আজকে এটা?
চা দাম বাষট্টি।
বাষট্টি হাজার না? শাহীওয়াল বাচ্চা দর্শক, একেবারে হান্ড্রেড বাচ্চা, কোনো খুদ খাম নাই, একেবারে সুস্থ সবল। কেমন কি হলে বেচা বিক্রি করবেন?
ভাই ছাপ্পান্ন নিচে করে বেচবো না এটা।
আচ্ছা, ছাপ্পান্নের নিচে বেচা বিক্রি হবে না। উঠছে কত দূর?
তিন হাজার টাকা বলে, তিন হাজার বলে।
আর কাছাকাছি আসছে তাহলে না, আর তিন হাজার লাগে। দর্শক এই যে একেবারে হান্ড্রেডের বাচ্চা শাহিওয়ালের, লাস্ট ছাপ্পান্ন পর্যন্ত হলে বেচা বিক্রি করতে হচ্ছে। আনুমানিক বয়স চার থেকে পাঁচ মাসের মতো হবে। সেরা মানের বাচ্চা ছিল রানীগঞ্জ হাট থেকে। আর আমরা একটু দেখবো পাশে আর কি কি কালেকশন আছে। এই যে এক নজরে বেশ ভালো কালেকশন। এটার মাজার শেপটা দেখুন দর্শক, এই যে এই মাজাটা কিন্তু অনেক চওড়া মাজা। ভাই কত চাইছেন? পঁচাশি। কয় মাস ভাই? ছয় মাস। টার্গেটে রাখছে ছয় মাস দর্শক। আর দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার। মোটামুটি মাজার শেপটা বেশ ভালো, পার্সেন্ট নাভির আরেকটু বেশি থাকলে আরো ভালো লাগতো। আর এখানে অলরেডি দাম দর চলতেছে। দর্শক এই গরুগুলো বেচা বিক্রি আইডিয়াটাও দিব অবশ্য আপনাদেরকে, কাস্টমার দেখি কতদূর পর্যন্ত বলে। দর্শক এটা মোটামুটি সত্তর পর্যন্ত দাম উঠছে, আর বিক্রেতা যাচ্ছিল পঁচাত্তর হলে বেচা বিক্রি করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।